প্রথমেই সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজোর কটা দিন সবাই খুব আনন্দে কাটাও, ভালো কাটাও আর খুব মজা করো, প্যান্ডেল দেখো, ঠাকুর দর্শন করো। আমরা তো বাঙালিরা এক বছর মানে অপেক্ষা করে থাকি কখন এই পুজোর দিনটা আসবে। দেখো দেখতে দেখতে এক বছর হয়ে গেল আর চলেও এলো। আজকে মহা মহা সপ্তমী, সবাই আজকের দিনটা খুব আনন্দে কাটাও। আজকে দেখো আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি।
একটু যাবো, একটু দেরি হয়ে গেল, এখন যাচ্ছি দোলা বেরিয়ে রেডি হতে একটু দেরি হয়েছে।
আজকে আমরা যে দোলা নিয়ে যাই, দোলার সাথেই আরও আগে থেকে ভিডিও করতে পারতাম যদি একটু আগে বেরোতাম, একটু লেট হয়ে গেল। বাবুকে ভাবলাম উঠিয়ে নিয়ে যাব, কিন্তু ও তো উঠলো না, ঘুমোচ্ছিলো, ওকে তাই জোর করলাম না। আর আমিও রেডি হতে একটু লেট হয়ে গেল।
বাবুকে ভাবলাম নিয়ে আসবো, তো ঘুমা।
সাতটার সময় দোলা বেরিয়ে গেছে। এদিকে দেখো দোলাগুলো আসছে। আমাদের সিয়ারসোল গ্রামের পাড়া, দুটো পাড়ার মধ্যে ছটা মন্দির আছে আর দুটো সর্বজনীন আছে। সব দোলাগুলো একসাথে আসে, অপূর্ব সুন্দর লাগে দেখতে। প্রচুর ঢাক বাজে, প্রচুর মানুষজন একসাথে, বাচ্চারা, খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। সবাই তো যাদের বাড়ির পুজো তাদের তো আরও বেশি আনন্দ। আর আমাদের পাড়াতে একদম পাড়ার সামনে যেটা যে যাদের বাড়ির আছে ঠাকুর মা সিংহবাহিনী, সেটাতে তো আমরা ছোট থেকেই মানে এই পুজো ষষ্ঠীর মানে কতদিন আগে থেকেই যে যেতাম, মূর্তি গড়ার আগে থেকেই। আর ষষ্ঠীর দিন থেকে তো শুরু হয়ে যেত আমাদের পুজো, মন্দিরেই পড়ে থাকতাম সারাদিন রাত। আর সকালবেলা সপ্তমীর দিনে দোলার সাথে যেতাম, আসতাম, আর সারাদিন বাড়িতে কেউ আসতাম না, মন্দিরেই থাকতাম। এত ভালো লাগতো। এই করে আমরা বড় হয়েছি। যাই হোক, অনেক বছর পর আমি আজকে সপ্তমী দোলার সাথে গেলাম। আর ভাবলাম না এবছর আমি এসেছি যখন তখন যাবই দোলার সাথে। দেখো প্রচুর মানুষজন, আর অনেক লং ভিডিও হয়ে যাচ্ছিলো, বেশি লং করলাম না, কারণ ভয়েস বলবো সেই জন্য। এখানে আমাদের রাজবাড়িতে পণ্ডিত পুকুর আছে, জোড়া শিব মন্দির পণ্ডিত পুকুর। এখানেই সব মানে যত প্রতিমা পুজো হবে, যাদের বাড়ির পুজো হবে, সব দোলাগুলো এখানেই আসে, এখানেই থেকে দোলা যায়। সবগুলো একে একে দেখো আসছে। তারপরে যত রানীগঞ্জের মধ্যে আরও আছে সব এই পুকুরেই আসে দোলা নিয়ে, এখানটাতেই সব হয় পুজো। এখানে ভয়েস করবো বলে আমি আর কথাগুলো নিইনি, ঢাক ঢোলও বাজছিল, আমি ভাবলাম যদি কপিরাইট আসে সেই জন্য ভয়েস ভরে দিই, সেটাই ভালো হবে। আর এরকম লং ভিডিও অনেকে দেখতেও চায় না। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। পুজোর চারটে দিন সবাই যে যেখানেই থাকুক আনন্দে কাটাও, ভালো কাটাও। আর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল তোমাদের সবার জন্য। দেখো কত মানুষজন। আমি একটু লাইভও করেছিলাম, লাইভও শেয়ার করেছি, তোমরা যারা দেখোনি তারা দেখতে পারো। ওটাতে ভয়েস মানে লাইভ দেখলে বুঝতে পারবে। বেশি বড় করিনি, একটুই লাইভ করেছিলাম, বেশিক্ষণ করিনি। তারপর আমি ভাবলাম ভিডিওই করা যাক, ভয়েস করে দিয়ে দেবো।
এত ভিড়, এত গরম, ভালোই হয়েছে বাবু আসেনি, ও আসলে তো আরোই ভিডিও করতে দিত না আমাকে। আমি তার মধ্যে আরও তো পুজোর জামা কাপড় ওর এতগুলো হয়েছে, ও পরতেই চাইছে না গরমের মধ্যে, তাও ওকে জোর জবরদস্তি পরেছিলাম, লাস্টে খুলেই দিল। আর ও ও উঠেনি, ভালোই হয়েছে, বরং ভাবলাম ওকে নিয়ে এলে আমি আর এখানেও থাকতে পারতাম না, আর কোনো মন্দিরে তো আর যাওয়াই হলো না। দোলার সাথে গেলাম এলাম, তারপরে দেখছি উঠে গেছে মহারাজা, আর কোথাও যেতেই চাইছে না। ওকে একটু নিয়ে গেলাম, প্রণাম করে চলে এলাম, ব্যাস এটুকুই। তারপরে দেখা যাক আবার রাত্রে কী হয়। বিকেলে হয়তো বাইরে গেলে একটু গরমটা কম লাগে, তখন হয়তো যেতে পারে। সকালবেলা খুব রোদ। এখানে দেখো ভোলে বাবাকে সবাই দর্শন করে নাও, জয় ভোলেনাথ। এখানেও ভোলে বাবারও সবাই অনেক পুজো করে গেছে। আর সবাই আমাদের এখানে কি হয়, যখন দোলা আসে সেটাও খুব ভালো লাগে। সবাই দুয়ারে দুয়ারে সব মা কাকিমারা ঘট নিয়ে ঘট দেখায়। অনেকে তো আবার এসেওছে ঘট নিয়ে, এখান থেকে জল নিয়ে যেয়ে বাড়িতে ঘট বসায়। আর অনেকে অনেকে বেশিরভাগই লোক সব দুয়ারে দুয়ারে যারা আসতে পারে না সবাই ঘট নিয়ে দাঁড়িয়ে থাকে, ধূপ প্রদীপ নিয়ে। মা যখন যায় দোলা নিয়ে যাওয়া হয় যখন আবার, তখন সবাই বরণ করে ওই ঘট ঘরে পাতে। এদিকে দেখো হয়ে গেছে পুজো, যাওয়া হচ্ছে। এবার আমাদের গ্রামের পাড়ারগুলো, সিয়ারসোল গ্রামের পাড়ারগুলো সব হয়ে গেছে, আর বাকি এক এক করে আসছে। এইদিকে দেখো আমাদের সিয়ারসোলের এখানের প্যান্ডেলটা একটু দেখিয়ে দিলাম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর নিচে নামলাম না, দূর থেকে দেখিয়ে দিলাম। এদিকে সবাই ঘট নিয়ে চলে এসেছে সামনে। আমাদের খুব মজা লাগে, খুব আনন্দ লাগে এই চারটে দিন, খুব ভালো লাগে। আর আমাদের কেন, সবারই, সব বাঙালিদেরই ভালো লাগে আশা করছি, কারণ এক বছর পর মা আসছে। এই দুর্গা পুজো আমাদের সবার, ছোট বড় সবাই খুব আনন্দে। ছোট বাচ্চাদের তো আরও আনন্দ। আমার বাবু হয়তো আর যখন পাঁচ ছ বছর বয়স হয়ে যাবে, ও তখন নিজেই যেতে চাইবে। যখন আমরা ছিলাম এখন অতটা বুঝে না, ওই জন্য যেতে চায় না। এদিকে দোলা নিয়ে চলে এসছে, ভেতরে দোলা নিয়ে যাওয়ার পর মাকে বরণ করবে। আমাদের পাড়ার যাদের বাড়ি মা সিংহবাহিনী মা। এদিকে দেখো আবার দোলা দাঁড়িয়ে আছে, এদিকে সবাই বরণ করে নেবে। নজন স্ত্রী মনে হয় ন বাড়ি ঘুরলো, তারপরে বরণ করে দোলা নামানো হবে, তারপরে আবার পুজো হবে। আমি অতক্ষণ থাকিনি, এই দোলা নামানোর পর চলে এসেছি। দোলা নামানোর পর সবাই সবাইকে সিঁদুর দেওয়া দিয়ে করলো, তারপর আমি চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো দেখো যদি ভালো লাগে, জোর করবো না। আর আরও লং ভিডিও আর যদি বাইরে বেরোতে যাই তখন তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই তাহলে আর কিছুই শেয়ার করা হবে না। যদি যাই আশা করছি সন্ধ্যেবেলায় যাওয়ার চেষ্টা করব, যদি বেরোই মিষ্টি না পড়ে, মেঘ মেঘ করছে এখন, তাহলে পরে তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব। আজ পর্যন্ত এটুকুই থাক, এখানেই শেষ করলাম ভিডিওটা।
আর এত আওয়াজ উঠছে কি বলবো চারিদিকে, আমি ভয়েসও করতে পারছি না ঠিক করে। আমার দেখছো মা রান্না করছে, এদিকে আওয়াজ, রান্নার আওয়াজ, তো ছাদে থেকে যাব তো গাড়ির শব্দ, গাড়ি যাচ্ছে, কি বলবো। আর এরকম করেই ভরতে হবে, ভয়েস করার কিছু নেই। লং ভিডিও বানাবো না করে করে তাও ভেবেছিলাম তিন চার মিনিটে করব, কিন্তু তাও ছ মিনিট হয়েই গেল। যাই হোক, সবাই দেখো হয়ে গেছে বরণ করা, এবার সবাই প্রণাম করে নিচ্ছে। ব্যাস এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।